প্রাথমিকভাবে বা ঘরোয়া কোনো চিকিৎসা বা ব্যবস্থা কি তারা নিতে পারে কিনা পোড়ার ক্ষেত্রে?
তাৎক্ষণিকভাবে যেটা করণীয় সেটা হচ্ছে প্রথমেই যেখান থেকে বার্নের সূত্রপাত, মানে কোনো একটা আগুন থেকে, চুলার আগুন হতে পারে অথবা খড়কুটো দিয়ে যে আগুন তৈরি হয় সেখানে, এখান থেকে আগে দূরে নিয়ে যেতে হবে।
জি,
এবং কোনো কারণে গায়ে লেগে গেলে পার্শ্ববর্তী যে থাকবে সে চেষ্টা করবে কোনো কম্বল বা এই ধরনের জিনিস দিয়ে তাকে জড়িয়ে ধরা যে আক্রান্ত হয়েছে। আর যদি একলা থাকে যে আক্রান্ত হয়েছে, সে কোনোভাবে দৌড়াদৌড়ি না করে দরকার হলে মাটিতে গড়িয়ে যাবেন যাতে আগুনটা নিভে যায়। এটা হচ্ছে প্রাথমিকভাবে। এবং যদি গরম পানি পড়ে বা চুলা থেকে কিছু পড়ে গেছে, এ সমস্ত ক্ষেত্রে সেখান থেকে দূরে যেতে হবে এবং গায়ে যদি লেগে যেয়ে থাকে সেই গায়ের কাপড়টা সরিয়ে ফেলতে হবে, যাতে ওইখান থেকে আরও বার্ন হওয়ার, পুড়ে যাওয়ার সম্ভাবনা কমে যায়।
কমেছে।
এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে ট্যাপ ওয়াটার বা রানিং ট্যাপ ওয়াটার, যে কলের পানি থাকবে সাধারণ তাপমাত্রায়, সেই পানির নিচে সেই আক্রান্ত স্থানকে ধুয়ে ফেলতে হবে এবং এটা 15-20 মিনিট পর্যন্ত এই পানি দিয়ে ধুতে থাকতে হবে। যদি ট্যাপ ওয়াটার না থাকে, কোথাও ধরা পানি থাকে, তাহলে পানি ঢেলে যেতে হবে। যেখানে সেটিও নাই, পুকুর আছে পাশে বা সেখান থেকে পানি এনে যে সাঁতার জানে সে দরকার হলে পুকুরে নেমে হলেও এই পানিটাকে পানির মধ্যে যেতে হবে। এবং পানিতে যদি কলের পানিতে যদি 15-20 মিনিট পানি দিয়ে ধুয়ে ফেলা যায়, সেক্ষেত্রে দেখা যায় যে গভীরতাটা যেটা শরীরের ক্ষতি করে সেটা অনেকখানি কমে যায়। সেটা আগুনের ক্ষেত্রেও গরম পানি দিয়ে পোড়া বা গরম জাতীয় দ্রব্যাদি যে সমস্ত আছে, তেল বা অন্য কিছু, সেগুলো দিয়ে পোড়াটাও কমিয়ে দেবে।
জি
তারপরে দেখা যায় যে অনেক সময় রোগীর ক্ষেত্রে যারা আক্রান্ত হন তাদের এক ধরনের জ্বলুনি থাকে। সেক্ষেত্রে যদি কোনো কারণ মানে বা নিজের ঘরে যে কিছু মলম আছে, আমরা যেটা বলি যে সিলভার সালফাডায়াজিন বা কি বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, সেই ধরনের পোড়ার মলম একটু লাগিয়ে দিলে এক ধরনের আরাম বোধ হবে।
জি না,
এবং তারপরে দেখতে হবে যে আসলে বার্নটা কতটুকু। যদি বেশি হয় অবশ্যই যে ক্ষেত্রে সুযোগ আছে প্লাস্টিক সার্জনের কাছে যাবে, যে ক্ষেত্রে প্লাস্টিক সার্জন নেই বা আশপাশে এ ধরনের কোনো হাসপাতাল নেই, সেক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে যদি বেশি হয়ে থাকে। হ্যাঁ
তার মানে ম্যাডাম আমরা বলতে পারি যে আমাদের এই মানে কোনো রকম পুড়ে গেলে সেটা নিয়ে আসলে মানে বাসায় বসে যদি সুযোগ থাকে চিকিৎসা নেয়ার, অবশ্যই চিকিৎসা নিতে হবে।
হ্যাঁ, আমরা অনেক সময়ই পাই যে হয়তো ভেবেছে পোড়াই তো, থাকি না, দেখি না, এরকম করার ফলে যেটা হয়েছে ক্ষতটি আরো গভীর হয়েছে। যখন হয়তো প্রথমে আসলে যে চিকিৎসাটা যত ভালো করে হতো বা আরো দাগ নিয়ে অনেকেই কনসার্ন থাকেন, সেগুলো যতটুকু কম হতো সেটা করা যায় না। সেক্ষেত্রে যদি সুযোগ থাকে কোনো একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে।